আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল ছাব্বিশে মার্চ বুধবার আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, এছাড়া ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলায় ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। এছাড়া পরবর্তী সাত দিনের মধ্যে আবহাওয়ার কোনো ধরনের নতুন পরিবর্তন আসছে কিনা, কোথাও তীব্র বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা তা জানিয়ে দেব। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা প্রথমে সরাসরি লাইভ স্যাটেলাইট ইমেজের উপর চলে যাচ্ছি। বর্তমান উপগ্রহ চিত্র মোড আমরা দেখতে পাচ্ছি দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার। দেখুন বৃষ্টি বা দেখুন দেশের কোথাও কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন নেই। একেবারে ভোর সকাল থেকে দেখুন সন্ধ্যা বা রাত পর্যন্ত আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। রংপুর এখানে দেখুন রংপুরের সকল জেলায় পরিষ্কার আকাশ। এছাড়া ময়মনসিংহ বিভাগের দিকে আকাশ একেবারে পরিষ্কার। তারপর এদিকে সিলেট বিভাগের সকল স্থানে কিন্তু আকাশ একেবারে পরিষ্কার অবস্থায় কিন্তু রয়েছে এবং কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, ফরিদপুর দেখুন ঢাকা বিভাগের সকল জেলার আকাশ পরিষ্কার রয়েছে, একেবারে একটুও কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন নেই। এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ সহ দেখুন সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার রয়েছে। তবে এদিকে মায়ানমারে কিছুটা এই যে মেঘ তৈরি হচ্ছে, বৃষ্টিবাহী মেঘ, বৃষ্টির কারণে আংশিক কিছুটা ধোঁয়াশা কিন্তু এখানে দেশের দক্ষিণাঞ্চলে প্রবেশ করছে। সামান্য আকারে আকাশ কিছুটা ধোঁয়াশা থাকতে পারে, তবে আকাশ মেঘলা হওয়া বা বৃষ্টিপাতের কোনো ধরনের আভাস কিন্তু সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। এছাড়া খুলনা, বরিশাল সহ দেখুন পশ্চিমবঙ্গের সকল জেলার আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই কোথাও। কলকাতা সহ চন্দননগর এবং শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর এবং এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আর বঙ্গোপসাগরের দিকে একেবারে আমরা এখানে দেখুন এখানে বঙ্গোপসাগরে কোনো ধরনের আকাশ মেঘাচ্ছন্ন নেই এবং কোনো ধরনের দুর্যোগপূর্ণ আবহাওয়া কিন্তু নেই। একেবারে দেখুন এখানে কোনো ধরনের ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ কিন্তু নেই। যদিও পরিবর্তন আসে অবশ্যই জানাবো, সঙ্গে থাকবেন। তো এবার আমরা চলে যাব আগামীকালের আবহাওয়ার আপডেটে। আগামীকাল আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, বিশেষ করে বুধবার ছাব্বিশে মার্চ ভোর সকাল থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত বা এরপরে বৃহস্পতিবার আবহাওয়ার আপডেট কেমন থাকবে তা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন প্রথমে দেশের উত্তরাঞ্চলে যদি আমরা একটু যাই, বুধবার ছাব্বিশে মার্চের আপডেটে রংপুর বিভাগের সকল জেলার আকাশে দেখুন একেবারে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, কোথাও মেঘলা আকাশ হওয়ার তেমন সম্ভাবনা নেই।
এবং দেখুন এরপরে বৃহস্পতিবার উত্তরাঞ্চলের আপডেট দেখুন, বৃহস্পতিবার আকাশ পরিষ্কার থাকতে পারে, শুধু একেবারে উত্তরবঙ্গে এখানে এই যে এখানে দেখুন বাংশি এই এলাকায়, তারপর মেঘালয়, শিলং, এখানে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে কিছুটা, তবে এখানেও বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। এছাড়া দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। শুক্রবার আঠাশ তারিখ নাগাদও যদি আমরা একটু দেখি উত্তরাঞ্চলের আবহাওয়া কিন্তু একেবারে বেশ কিছু এলাকায় পরিষ্কার থাকতে পারে, কোনো ধরনের ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এছাড়া রাজধানী ঢাকা বিভাগ সহ দেশের মধ্য অঞ্চলের আপডেটটা যদি আমরা একটু দেখি, আগামীকাল বুধবার ছাব্বিশে মার্চ থেকে সকল জেলায় কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। শৈলকুপা, পাবনা, মেহেরপুর, ফরিদপুর, রাজধানী ঢাকা, কাপাসিয়া, দেখুন ধামরাই, এখানে নরসিংদী, হোমনা, ব্রাহ্মণপাড়া, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কাটিয়াদি, কাপাসিয়া, এখানে এই যে সকল এলাকায় কিন্তু আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। এরপরে বৃহস্পতিবার দিনেও কিন্তু একই অবস্থা, আকাশ পরিষ্কার থাকতে পারে, শুধু পূর্ব দিকে আগরতলা, ত্রিপুরার দিকে আকাশ সামান্য মেঘাচ্ছন্ন হতে পারে আংশিক আকারে। এবং বুধবার আঠাশে মার্চও দেশের মধ্য অঞ্চলে আকাশ কিন্তু প্রায় পরিষ্কার থাকতে পারে। দেখুন এই যে এখানে মেঘলা হওয়ার তেমন সম্ভাবনা নেই। দক্ষিণ অঞ্চলের আবহাওয়ার পরিস্থিতি যদি একটু দেখা যায়, বুধবার ছাব্বিশে মার্চ দেশের দক্ষিণ অঞ্চলের আপডেটটা দেখুন, খুলনা থেকে শুরু করে বরিশাল, চট্টগ্রাম বিভাগে যে তিন বিভাগের আপডেট কেমন রয়েছে, একেবারে দেখুন আগামী চব্বিশ ঘন্টায় মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা নেই, পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। কক্সবাজার সহ এখানে চকরিয়া, কুতুবদিয়া, তারপর এখানে পাহাড়ি এলাকা, তারপর এই যে চট্টগ্রাম, খাগড়াছড়ি, এখানে সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, ঝালকাঠি, পটুয়াখালী সকল জেলায় কিন্তু পরিষ্কার থাকতে পারে। বৃহস্পতিবার সাতাশে মার্চও পরিষ্কার থাকবে, সামান্য আংশিক ধোঁয়াশা এখানে ঝাপসা আকাশ থাকতে পারে। এবং শুক্রবার আঠাশ তারিখ কিছুটা মেঘের আনাগোনা শুরু হতে পারে, তখন কিন্তু দক্ষিণ আকারে বাতাস প্রবেশ করতে পারে। এখানে আগামী যে বৃহস্পতিবারও রয়েছে কিছুটা, এবং শুক্রবার এই যে আঠাশ তারিখ নাগাদ সরাসরি দক্ষিণাঞ্চলে এখানে কিন্তু অনেক স্থানে দক্ষিণা বাতাস কিন্তু থাকতে পারে। ভোর সকালে মেঘের আনাগোনা থাকতে পারে। শনিবার উনত্রিশে মার্চ থেকে একেবারে দক্ষিণা বাতাস কিন্তু দক্ষিণাঞ্চলে প্রবেশ করতে পারে, তবে আপাতত বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। রবিবার তিরিশে মার্চ অনেক এলাকায় মেঘের আনাগোনা থাকতে পারে, তবে বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে, আকাশ মেঘাচ্ছন্ন হলেও বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা কিন্তু নেই। আসুন এবার আমরা দেখে নিই দেশের তাপমাত্রা কেমন থাকতে পারে, সর্বোচ্চ কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা যেতে পারে। দক্ষিণ অঞ্চলে দেখা যাক, বিশেষ করে এই যে বুধবার ছাব্বিশে মার্চ পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা এখানে চৌত্রিশ এবং শিবনগর এদিকে এসে প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকবে। এবং মতিরহাট এদিকে সেনবাগ এখানে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আর পাহাড়ি এলাকার দিকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি এর পরের দিন যদি একটু দেখি আমরা, বৃহস্পতিবারও ঠিক একই ধরনের তাপমাত্রা থাকতে পারে এবং খুলনা বিভাগের অনেক এলাকায় তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যেতে পারে। শিবনগর সহ এদিকে প্রায় সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা হতে পারে। এবং এরপরের দিন শুক্রবারও যদি একটু আমরা দেখি, তাপমাত্রা কিন্তু আরও বাড়ছে। দেখুন শিবনগর এদিকে কিন্তু আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কিছু কিছু স্থানে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। অনেকটাই ব্যবসা গুমোট গরম। দেখুন অনেকটা এই যে তাপপ্রবাহ কিন্তু থাকতে পারে এই সকল এলাকায়। তাছাড়া এদিকে কিছুটা কম থাকবে। চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চলে তাপপ্রবাহ থাকবে না, অনেকটাই কম থাকবে। এখানে সর্বোচ্চ বত্রিশ তেত্রিশ এরকম আকারে তাপমাত্রা থাকতে পারে এবং পাহাড়ি এলাকার দিকে সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং রাজধানী ঢাকা বিভাগের উপরও সর্বোচ্চ তাপমাত্রা একেবারে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এখন বেশ কিছু এলাকায় আগামী কয়েকদিন বেশ কিছু এলাকায় তাপমাত্রা কিন্তু অনেকটাই বাড়বে এবং তাপপ্রবাহ কিন্তু বইতে পারে বেশ কিছু অঞ্চল জুড়ে। এদিকে কলকাতা সহ আশেপাশে অঞ্চলে সর্বোচ্চ উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা এই যে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আর পাশাপাশি এই মুহূর্তে যদি আমরা একটু দেখি বাতাসের গতিমাত্রা কোন দিক থেকে যাবে বা কোথায় এই যে কত কিলোমিটার বাতাস থাকবে তাও দেখাচ্ছি। ইতিমধ্যে যদি আমরা একটু দেখি, বুধবার ছাব্বিশে মার্চ একেবারে দুপুরকালীন সর্বোচ্চ এদিকে দক্ষিণাঞ্চলে ছত্রিশ কিলোমিটার সর্বোচ্চ বাতাস থাকবে, চকরিয়া চৌত্রিশ, কুতুবদিয়ার এদিকে আঠাইশ, তারপর সাতকানিয়া এখানে বত্রিশ, রঙ্গাছড়ি তিরিশ, তারপর এখানে রাজস্থলী ছাব্বিশ, বিলাইছড়িতে পঁচিশ এরকম থাকবে, হাটহাজারী পঁচিশ এখানে পঁচিশ কিলোমিটার। আর এদিকে একেবারে দক্ষিণ অঞ্চলে এখানে ছত্রিশ কিলোমিটার এবং টেকনাফ, উখিয়া, কক্সবাজার এখানে চল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা হাওয়া কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এরপর এছাড়া বাকি এলাকায় এখানে বরিশাল বিভাগের উপর বাতাসের গতিমাত্রা অনেক অনেকটাই কম থাকবে। তবে একেবারে সন্ধ্যা বা রাতে এখানে একেবারে দক্ষিণাঞ্চলের এদিকে উনত্রিশ কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ বাতাসের গতিমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তারপর আমরা একটু দেখাই আপনাদেরকে, এদিকে দেখুন বায়ুর দিক গতি, বিশেষ করে পরের তিন দিনে পরের তিন দিনে বাতাস কোন কোন জেলায় কেমন থাকে। পরের তিন দিনে এই যে এই এলাকায় কিন্তু হাওয়ার দাপট থাকতে পারে ঘন্টায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত। যদি আগামী চব্বিশ ঘন্টায় দেখি আমরা, আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু থাকবে না, তবে পরের তিন দিনে এখানে হাওয়ার দাপট কিছুটা বাড়তে পারে। এদিকে দেখুন কলাপাড়া সহ দক্ষিণের উপকূলীয় অঞ্চলে ঘন্টায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা বা জোড়া হাওয়া কিন্তু বাড়তে পারে। পরের পাঁচ দিনের আপডেট যদি আমরা একটু দিই, পরের পাঁচ দিনে এখানে বিশেষ করে তিন দিন পরে গিয়ে এখানে কিছু কিছু এলাকায় সাতত্রিশ কিলোমিটার, দেখুন ছত্রিশ কিলোমিটার পর্যন্ত বাতাস থাকবে। ঢাকায় এদিকে পঁয়ত্রিশ কিলোমিটার এরকম আকারে বাতাস থাকবে। তবে এদিকে দেখুন শিলং সহ এই এলাকায় কিন্তু বাতাস থাকতে পারে। পরের চব্বিশ ঘন্টায় তেমন থাকবে না, পরের তিন দিনে কিন্তু এখানে হাওয়ার দাপট কিন্তু বাড়তে পারে। এখানে বেশ কিছু এলাকায় চৌচল্লিশ কিলোমিটার এবং এখানে দেখুন পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এছাড়া বাংলাদেশের অন্যান্য এলাকার আবহাওয়ার পরিস্থিতি একেবারে স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে। এখন হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।